হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো বাংলাদেশের ঐতিহ্যবাহী কালাভুনা, যেটা আমার বাড়িতে এর আগে কেউ বানায়নি আর আমিও কোনোদিনও বানাইনি, কিন্তু আজকে বানাবো। চলো তার জন্য যা যা কিছু লাগবে সব রেডি করে নিই।
এখানে আমি কালাভুনা বানানোর জন্য শুকনো লঙ্কা, দারুচিনি, গোল লবঙ্গ, এলাচ, বড় এলাচ আর জয়ফল, ঠিক আছে? জয়ত্রী আর স্টার ফলটা আমি পাইনি, তো এগুলো দিয়ে আমি বানাবো।
আমি কড়া চাপিয়ে দিয়েছি, কারণ এই মশলাগুলোকে পিষতে হবে, তার জন্য মশলাগুলোকে আমি ভালো করে গরম করে নেব। এবার এই ভাজা মশলাগুলোকে আমি ভালোভাবে শিলনোড়াতে পিসবো, আমি ব্লেন্ডারে পিসবো না। আমার মনে হয় যে বাটলেই বেশি ভালো হবে।
এখানে আমি শিলনোড়াতে ভাজা মশলাগুলোকে ঢেলে নিয়েছি। মশলাগুলো পুরো কড়কড়েভাবে ভেজে নিতে হবে যাতে মশলাটা নরম না থাকে। তো এখানে আমি ভালোভাবে পিষে নিচ্ছি। তোমরা চাইলে থেঁতলে নিতে পারো ফার্স্টে, তারপরে পিষতে পারো। আমি একবারে ডাইরেক্টই পিষে দিচ্ছি, কারণ মচমচে করে ভাজা ছিল তো পিষতে কোনো অসুবিধা হয়নি। দেখো একদম পাউডারের মতনই হয়ে যাবে। তো ভালোভাবে পিষে নিই।
দেখো আমি মশলাগুলোকে ভালোভাবে কুটে নিয়েছি। চলো এবার মাংসটাকে রেডি করে ফেলি।
এখানে কালাভুনার জন্য আমার অনেকটা পেঁয়াজের দরকার, তাও আমি এখানে মনে হয় দশটা মতো পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। চলো আমি পেঁয়াজ বেরেস্তা করে নিই। তো এখানে আমি অল্প পরিমাণ তেল নিয়েছি আর পুরো পেঁয়াজটাকে আমি তিন ভাগ করে নিয়েছি, তার মধ্যে এক ভাগ আমি বেরেস্তা করে নিচ্ছি। তো এখানে বেরেস্তা করা হয়ে গেলে মাংসটা রেডি করব। এখানে দিয়েছি নুন, হলদি, ধনে কোটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে সব রকমের যে মশলা হয়। তারপরে আমি দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজের পর দিয়েছি এখানে আদা রসুনের পেস্ট, কারণ আদা রসুনের পেস্ট না দিলে হবেই না। তারপরে যে মশলাটা আমি বানালাম সেটা ভালোভাবে দিয়ে দেবো। দেখো সব জিনিস পরিমাণ মতো দেবে। তারপরে দেবো দই। এটা হচ্ছে কি যে টক দই, টক দইয়ের পরিমাণটা একটু বেশি থাকলে অসুবিধা নেই, যেহেতু একটু গ্রেভি টাইপসের হবে। তো এখানে দিয়ে দিয়েছি টক দই। তারপরে এর ওপরে দেবে সরিষার তেল। তারপরে যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম সেই পেঁয়াজটা, মানে কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ বেরেস্তা দুটোই দিতে হবে। তারপরে এটাকে আমি এই যে মশলাগুলো দিলাম এগুলোকে ভালোভাবে মেখে নেবো, পুরো ভালোভাবে মেখে নেবো যাতে মাংসগুলোর সাথে পুরো মশলাটা ভালোভাবে মেখে যায়। এটা মেখে নেওয়ার পর দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়ে তারপরে এই মশলাটা আমি হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়িতে কোনো পরিমাণ তেল দেবে না, এমনিই দিয়ে দেবে। দেওয়ার পর ওই যে গামলাটায় মশলাগুলো লেগে আছে হালকা ওগুলো ধুয়ে পানি দিয়ে দেবে, বেশি পানি দেওয়ার দরকার নেই, সিদ্ধ হওয়ার মতো পানি দিলেই হবে।
শুধু তো কালাভুনা বানালে হবে না, তার সাথে আমি নিয়েছি ময়দা লুচি বানানোর জন্য। দেখো আমি যে যেটা বেলেছি এত সফট নরম হয়েছে, তাহলে লুচিটা কত সুন্দর হবে বলো। চলো আমি তাড়াতাড়ি লুচি বেলে নিই।
এখানে লুচিগুলো বানানোর জন্য আমি প্রথমে ছোট ছোট গোল গোল করে লুচিগুলোকে, লুচির আটাটাকে কেটে নিয়েছি। তো চলো আমার মাও এসছে আমাকে হেল্প করার জন্য। তো এখানে দেখো মা লুচিগুলো বেলে দিচ্ছিলো আর আমি ছেঁকে নিচ্ছিলাম। ময়দা না ভালো করে মাখা হলে কখনোই লুচি বলো পরোটা বলো কোনো জিনিসটাই হবে না। দেখছো ব্যাস লুচিগুলো কত বড় বড় হয়ে ফুলছে, কারণ খুব পাতলা বেলারও দরকার নেই আর খুব মোটা করে বেলারও দরকার নেই। তো এখানে আমি সব লুচি প্রায় বেলা হয়ে গেছে আমার। দেখো এখানে আমার কালাভুনা আর ফুলকো ফুলকো লুচি, আমি মা আর আমার বিল্লু তিনজন মিলে আমরা খেয়ে নিলাম। আমি ফার্স্ট টাইম কালাভুনা আর লুচি একসাথে খাচ্ছি, জাস্ট দারুণ হয়েছে খেতে, ঠিক আছে? তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে ফেলো, ঠিক আছে? দেখো ফুলকো ফুলকো লুচি।
তোমরাও কিন্তু সেম রেসিপিতে বানাবে, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখার পর কেমন হয়েছে অবশ্যই বলবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? Bye bye.